বিশ্বকাপের মঞ্চে নেই বাংলাদেশ, কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশ কি এই সময় বসে থাকবে? না, বাংলাদেশ ক্রিকেট এই সময় বসে থাকবে না, বরং এই সময় নতুন একটা টুর্নামেন্ট খেলবে। নাম হচ্ছে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দু হাজার ছাব্বিশ। তিন দল থাকবে, শান্তর ধূমকেতু নয়, শান্তর হচ্ছে দুর্বার, লিটনের ধূমকেতু আর আকবরের দুরন্ত। তিন দলের নাম আপনি জেনে গেছেন। সবচেয়ে জানলে অবাক হবেন, এই টুর্নামেন্টের প্রাইজ মানি আড়াই কোটি টাকা, যেটা বিপিএল এর প্রাইজ মানিকে টক্কর দেওয়ারই মতো। এই টুর্নামেন্টের মাস্টার মাইন্ড কারা, কারা থাকছে কোচ হিসেবে, খেলোয়াড়রা কোন দলে কোথায় ভাবে দল বিভাগ হয়েছে, জানতে আপনার ইচ্ছা করে না? অবশ্যই ইচ্ছা করে, তাই অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন বস। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিয়েই এটা সত্যি কষ্টের কর, তবে BCB বুঝছে এই সময় প্লেয়ারদের বসে রাখলে চলবে না, কারণ যদি বসে থাকে তাহলে মনস্তাত্ত্বিক বিষয়ে প্লেয়াররা হয়তো ভেঙে পড়বে। তাই আয়োজন করছে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দু হাজার ছাব্বিশ। এটা একটা টুর্নামেন্ট না, এটা বলতে পারেন কামব্যাকের একটা মাইন্ডসেট। তিনটা দল করা হয়েছে, যে তিনটা দলে একটা লিটনের ক্যাপ্টেন, একটা থাকবে শান্তর ক্যাপ্টেন্সি, আর একটা আন্ডার নাইনটিন আকবর আলীর ক্যাপ্টেন্সি। তিনটা দলের নাম আমরা আগে একবার বলেছি, যেখানে ধূমকেতুর ক্যাপ্টেন করবেন লিটন কুমার দাস, দুর্বার একাদশের ক্যাপ্টেন থাকবেন শান্ত, আর দুরন্তর আকবর আলী। তিনটা দলই আবার তিন রকমের ফরম্যাট হবে। প্রথম দল লিটন কুমার দলটা জাতীয় দলের কান্ডারি রানে খেলবেন, দ্বিতীয় দলটা এ দলের নেতৃত্ব দেবেন, আর তৃতীয় দলটা সম্ভবত আন্ডার নাইনটিন বিশ্বকাপের ইয়ংদের সাথে থাকবেন। তবে এখানে আপনি বলতে পারেন কোচ আর মাস্টারমাইন্ড কারা থাকছে। হ্যাঁ, তাদের পিছনে অবশ্যই দুর্দান্ত কিছু কোচ থাকছে। ধূমকেতুর একাদশে কোচ হিসেবে থাকবেন মোহাম্মদ সালাউদ্দিন আর আশরাফুল। এক্সপিরিয়েন্স আর ইমপ্রেশন সবকিছুই জাতীয় দল করে কেন্দ্রিক হচ্ছে। অন্যদিকে দুর্বারে থাকবেন কে জানেন? দুর্বারের জাতীয় দলের এসপি দলের কোচরাই তারা থাকবেন। সেখানে মিজানুর রহমান আর হান্নান সরকার ডোমেস্টিক কনসেন্ট্রেট রাখবেন। আর দুরন্ততে যেখানে আকবর আলী, সেখানে সদ্য বিপিএলে যিনি কাপ জিতেছেন হান্নান সরকার আর রাজিন ছেলে, তারা থাকবেন ইয়ংদের মাস্টার মাইন্ড করতে। সব মিলেই দুর্দান্ত এক টি টোয়েন্টি কাপ আপনি দেখতে চলেছেন। প্রত্যেকটা ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, যেখানে বিকেল চারটে থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আর সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে প্রত্যেকটা ম্যাচ। এবং চার দিনের কাপে আপনি টিকিট পাবেন, যে টিকিটের গ্যালারি একশো থেকে এক হাজার টাকার ভিতরে সীমাবদ্ধ। এখন আপনি এখন শেষ প্রশ্নের উত্তরটা দেই, এই টুর্নামেন্টের প্রত্যেকটা দলে কে কে রয়েছে, এটাই এখন আপনার জানার সবচেয়ে বড় ইচ্ছা। প্রথমত যদি আমরা বলি লিটন কুমার দাস, লিটন কুমার দাসের যে দল সেটাকে এক কথার জাতীয় দল বলতে পারেন। সেখানে রয়েছে লিটন কুমার দাস, সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম ইসলাম সাকিব, তাসকিন আহমেদ আর শরীফুল ইসলাম। সব মিলে দুর্দান্ত একটা টিম, যেটা বলতে পারেন জাতীয় টিমের একটা প্যাকেজ, ভয়ঙ্কর পেস ইউনিট আর হার্ড হিটিং একটা ব্যাটসম্যান। অন্যদিকে দুর্বার একাদশ শান্ত, নাজমুল হোসেন শান্ত যেখানে ক্যাপ্টেন, সেখানে রয়েছেন হাবিবুর রহমান সোহান, আফিফ হোসেন ধ্রুব, মাহমুদ ইসলাম জয়, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, তানভীর ইসলাম, আলিস হোসেন, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন, খালেদ আহমেদ আর আল ফাহাদ। দুর্দান্ত টিম, সব মিলে উদীয়মান তারকা নিয়ে এই টিমটা করা হয়েছে। অলরাউন্ডারের ডেট আর স্মার্ট বোলিং বলতে পারেন। আর শেষের দিকে দুরন্ত এক যেখানে কি ইয়ংদের সবচেয়ে তারতম্য আকবর আলী থাকবেন। এখানে আরো রয়েছেন জিসান আলম, জাওয়াত আবরার, মাহফুল ইসলাম রবিন, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, আজিজুল হক তামিম, রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, এস এস মেহরাব হোসেন, রাকিবুল হাসান, নাহিদ রানা আর ইকবাল হোসেন ইমন। এই হচ্ছে দুরন্ত একাদশের স্কোয়াড, যেটা মোটামুটি হান্নান সরকারের নেতৃত্বে একটা লং টার্ম স্পেন বলতে পারেন। সব মিলিয়ে দুর্দান্ত একটা কাপ, অদম্য টি টোয়েন্টি। এই যে আয়োজন, এই আয়োজনকে আপনি কোন চোখে দেখছেন, কোন স্কোয়াডটা শক্তিশালী অবশ্যই আপনি লিটন কুমার দাসকে বলবেন। তবে ভালো একটা খেলা হবে। আপনি এলাকার দিকে যেরকম একটা খেলা দেখেন না, যে সিনিয়র জুনিয়র বিবাহিত অবিবাহিত, তেমন একটা ফ্লেভার পেতে পারেন। তাই বিশ্বকাপের উন্মাদনাকে মিস করতে পারেন, তবে অদম্য টি টোয়েন্টি বিশ্বকাপ বা অদম্য টি টোয়েন্টি কাপ এটা মিস করতে আপনি পারবেন না। তাই মিরপুরে যান, খেলা দেখুন, বাংলাদেশকে সাপোর্ট করুন এবং এই টুর্নামেন্টকে সফল করুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই আমাদের সাথে থাকুন, কারণ এরকম দুরন্ত কোনো আপডেট আমরা আপনাদের দিতে থাকব।